আসসালামু আলাইকুম। বর্তমান সিচুয়েশনে যাদের বাজেট কম বাট আপনার নিরাপত্তার দরকার, একটা অল্প বাজেটের ভিতরে ভালো মানের ভালো কোয়ালিটির সিসি ক্যামেরা দরকার, সো আপনাদের জন্যই এই অফারটা। সো যাদের বাজেট সীমিত, অনলি পঁচিশশো টাকায়, তাও আবার three megapixel good quality product, তাও branded, international branded product, Dahua product. যারা সিসি ক্যামেরা লাগাবেন চিন্তা করতেছেন অথবা সিসি ক্যামেরা সম্পর্কে একটু আইডিয়া আছে, অবশ্যই তারা সব এই ব্র্যান্ডটা সম্পর্কে জানা। হ্যাঁ, ডাহুয়া, এই ডাহুয়া প্রোডাক্টটা মোটামুটি সবাই জানেন। সো ডাহুয়ার three megapixel camera, just camera হইলেই হলো, যদি ওয়াইফাই থাকে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন। প্রাইসটা অনলি পঁচিশশো টাকা। এখন যেহেতু আপনার সিকিউরিটি নিরাপত্তার জন্য বাজেট কম, সো মানে ভালো দামে কম, নিতে পারেন এই আইপি ক্যামেরাটা অনলি পঁচিশশো টাকায়, থ্রি মেগাপিক্সেল। আর এই ক্যামেরাটা হচ্ছে আপনার ফেসিলিটিস টু এ কথা বলতে পারবেন, শুনতে পারবেন, সাউন্ড সহ, মানে কথা সহ রেকর্ড হবে। অ্যান্ড then যদি আপনি চৌষট্টি জিবি মেমোরি কার্ড লাগান, এটা আপনার অলমোস্ট বারো থেকে চোদ্দো দিন রেকর্ড পাবেন। মানে চোদ্দো পনেরো দিনের ভিতরে যে ঘটনাগুলো ঘটছে অবশ্যই আপনি এগুলো প্লেব্যাকে দেখতে পারবেন চৌষট্টি জিবি মেমোরি কার্ডের মাধ্যমে। আর মেমোরি কার্ড খুলতে হবে না, অ্যাপসের মাধ্যমেই দেখতে পারবেন। সো আর এগুলা সবগুলা ক্যামেরাই মোটামুটি ইজভিসও, এগুলাতে আপনি মোশন ডিটেক্ট আছে, যেদিকে ঘুরবেন আপনি ঘুরবেন ওইদিকে ক্যামেরাও ঘুরবে, সব অপশন দিতে পারবেন। তিনশো ষাট ডিগ্রি যেদিকে খুশি এদিকে ঘুরে দেখতে পারবেন। সো পঁচিশশো টাকায় থ্রি মেগাপিক্সেল ডাহুয়ার ক্যামেরাটা আপনি নিতে হলে আপনি অবশ্যই আসতে হবে vision tech B D, Khandakar Hoque Tower, Kandirpar, Cumilla। হুম আর যারা অনলাইন নিতে চান অবশ্যই আমাকে কল দিবেন zero one seven two seven five eight three six one six. এবার আসেন অনেকেই পরিচিত এই ক্যামেরাটা নিয়ে। হ্যাঁ, এই ক্যামেরাটাও মোটামুটি অলমোস্ট সবাই চিনেন, ইজভিস। এই ক্যামেরাটাও নিতে পারেন। এইটার বাজেট আরও কম, অনলি তেইশশো পঞ্চাশ টাকায়। তেইশশো পঞ্চাশ টাকায় ইজভিস টু মেগাপিক্সেল ক্যামেরাটা আপনি নিতে পারবেন। সো এছাড়াও আপনাদের যদি অন্যান্য কোনো মডেল রিকোয়ারমেন্ট থাকে আমাকে পিকচার দিতে পারেন হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা আমার মেসেঞ্জারে। আমার কাছে আরও অনেকগুলো মডেল আছে। যেহেতু বর্তমানে বাজারে টপ দুইটা কোয়ালিটির প্রোডাক্ট এই ডাহুয়া এবং ইজভিস, সো আমি আপনাদের সামনে ভালো প্রোডাক্টটাই নিয়ে আসছি ভালো প্রাইজে দেওয়ার জন্য। এছাড়াও যদি আপনারা চান না আপনার বাজেট আছে সেট আপ লাগাবেন, সেট আপ লাগাইতে হইলে আপনার বাজেট যদি অলমোস্ট দশ হাজার দশ হাজার টাকার ভিতরে চারটা ক্যামেরা পেয়ে যাবেন। সো সো ডিটেল জানতে হলে অবশ্যই আমাকে কল দিবেন অথবা আমার শপ ভিজিট করবেন। আমি চাই অবশ্যই আপনি যদি কুমিল্লার আশেপাশে হন, আমার শপে আসেন, দেখেন, তারপরে অন্যান্য দোকানও দেখেন, যাচাই করেন, যদি ভালো লাগে নেবেন, না হলে আপনি একটা এক্সপিরিয়েন্স গেদার করতে পারবেন। সো আশা করি আপনারা আমার শপে আসবেন, ভিজিট করবেন। আর আরও তো অন্যান্য ক্যামেরা আছেই, not only এই দুইটা ক্যামেরা। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।